নারী জাতির সম্মানকে উচ্চ মাকাম হাসিল করে ঘোষণা করেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। যার রাষ্ট্রনীতিতে মুগ্ধ হয়ে মহাত্মা গান্ধী বলেছিলেন, अगर राष्ट्र में अपना करना चाहे तो मोहम्मद के हुकूमत को इख्तियार करो। শওকত ও অশান্তির চূড়ান্ত পতন ঘটিয়ে এই ধরার বুকে আগমন করেন বিশ্ব মানবতার অগ্রদূত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রতিষ্ঠা করেন তদানীন্তন আরবের মাঝে শান্তিময় রাষ্ট্র ব্যবস্থা। তাই তো দেখা যায় হাঁটি হাঁটি পা পা করে শৈশব থেকে কৈশোর পেরিয়ে নবযৌবনে পদার্পণ করে যখন দেখতে পান সমাজের মাঝে অন্যায়, অবিচার ও জুলুম ও নির্যাতন আরবের লোকগুলো প্রায় মানুষ রূপী পশুতে পরিণত করেছে। তারই ধারাবাহিকতায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভের পর সমাজে থেকে অন্যায় অবিচার নির্মূল করার লক্ষ্যে পরস্পর ঐক্য বজায় রাখার উদ্দেশ্যে সোচ্চার কণ্ঠে ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ফলে মানুষ খুঁজে পেয়েছিল মানবতা ও সুশৃঙ্খল সমাজ। সমাজে থেকে শ্রেণী বৈষম্য নির্মূল করার লক্ষ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আরো ঘোষণা করেন আল মুসলিমু আখুল মুসলিম। ফলে মানুষের মধ্যে এমন ভ্রাতৃত্ব স্থাপন হয়েছিল যা পৃথিবীর ইতিহাসে বিরল। রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াস সালাতু আলা আহলিহি, আম্মা বা'দ। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق. সারা বাংলা তথা সমগ্র ভারতবর্ষের মানুষের আধ্যাত্মিক রাহবার মুজাহিদ মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের স্বপ্নের তরঙ্গ অনুষ্ঠান কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য মজলিসের সুদক্ষ পরিচালক ও ন্যায় নিষ্ঠার কলম হাতে বিদগ্ধ বিচারক মণ্ডলী ও আমার সামনে থাকা সবুজ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইরা ও আমার প্রাণ প্রিয় শ্রোতা ও বন্ধুগণ, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমার আলোচনার নির্ধারিত বিষয়বস্তু হলো বিশ্ব শান্তি প্রতিষ্ঠা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান। সময়ের সংক্ষিপ্ত পরিসরে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ যখন সারা বিশ্বের সমাজ ব্যবস্থা এবং মানবতার মূলে কুটারাঘাত হানছে, ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, এর বলিষ্ঠ আহ্বান এবং মদিনা সনদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থাকে উপেক্ষা করে জনগণকে সকল ক্ষমতার উৎস এবং মানব রচিত সমাজ ব্যবস্থাকে উন্নতির সোপান বলে মনে করা হচ্ছে। ঠিক এগেন মুহূর্তে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছি মনে করছি। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে বহু রাষ্ট্র পরিচালক অতীত হয়েছেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীকে যে মডেল রাষ্ট্র উপহার দিয়েছিলেন তা পৃথিবীর ইতিহাসে বিরল। কেননা তিনি এমন এক বিভীষিকাময় পরিস্থিতিতে আগমন করেছিলেন যখনকার মানুষের মধ্যে মানবতার সভ্যতার লেশ মাত্র ছিল না। মানব জাতীয় গগনবিদেরই আওয়াজ তুলে চিৎকার করে বলছিল, কেউ কি আছো যে আমাদেরকে একজন রাহাবার দেবে, আমরা বাঁচতে চাই। কেউ কি আছো যে আমাদেরকে একজন কান্ডারি দেবে, আমরা শান্তিতে থাকতে চাই। ঠিক এগেন মুহূর্তে শান্তির সৌগত অশান্তির চূড়ান্ত পতন ঘটিয়ে এই ধরার বুকে আগমন করেন বিশ্ব মানবতার অগ্রদূত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রতিষ্ঠা করেন তদানীন্তন আরবের মাঝে শান্তিময় রাষ্ট্র ব্যবস্থা। তাই তো দেখা যায় হাঁটি হাঁটি পা পা করে শৈশব থেকে কৈশোর পেরিয়ে নবযৌবনে পদার্পণ করে যখন দেখতে পান সমাজের মাঝে অন্যায়, অবিচার ও জুলুম ও নির্যাতন আরবের লোকগুলো প্রায় মানুষ রূপী পশুতে পরিণত করেছে। তারই ধারাবাহিকতায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভের পর সমাজে থেকে অন্যায় অবিচার নির্মূল করার লক্ষ্যে পরস্পর ঐক্য বজায় রাখার উদ্দেশ্যে সোচ্চার কণ্ঠে ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ফলে মানুষ খুঁজে পেয়েছিল মানবতা ও সুশৃঙ্খল সমাজ। সমাজে থেকে শ্রেণী বৈষম্য নির্মূল করার লক্ষ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আরো ঘোষণা করেন, আল মুসলিমু আখুল মুসলিম। ফলে মানুষের মধ্যে এমন ভ্রাতৃত্ব স্থাপন হয়েছিল যা পৃথিবীর ইতিহাসে বিরল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনার হদ এবং নারীর ইজ্জত রক্ষার্থে কোরআনের বিধান ঘোষণা করেন, কঠিন হুঁশিয়ারি প্রদান করেন। ফলে তৎকালীন যুগের কোন নারীকে ধর্ষিতা হতে দেখা যায়নি। সেই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতির সম্মানকে উচ্চ মাকাম হাসিল করে ঘোষণা করেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। যার রাষ্ট্রনীতিতে মুগ্ধ হয়ে মহাত্মা গান্ধী বলেছিলেন, अगर राष्ट्र में अपना करना चाहे तो मोहम्मद के हुकूमत को इख्तियार करो। আল্লাহ পাক আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইডল মেনে চলার, সারা জাহান সারা শান্তি প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।